প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহাজ্জুদ নামাজ পড়ার পর ছোট্ট একটি দোয়া যদি আপনি ২১ বার পাঠ করেন, আল্লাহর কাছে যে কোনো মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকাল হওয়ার আগে আপনার মনের ইচ্ছা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যে দোয়া করবেন সেটাই কবুল হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া, আপনার যেই চাওয়াটা পূরণ হয় নাই সেই চাওয়া পূরণ করে দিবেন। তাই আমি আপনাদেরকে বলছি, আপনার মনের যে স্বপ্ন বা আশা আছে যে এখনো পূরণ হয়নি, আজকের এই শক্তিশালী আমলটি ঠিকভাবে আল্লাহর কাছে করুন ইনশাআল্লাহ। সকাল হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়বেন, কখন পড়বেন, কত রাকাত পড়বেন এবং তাহাজ্জুদের নামাজের পরে ছোট্ট দোয়াটি ২১ বার কিভাবে করবেন। আমি স্ক্রিনে বাংলায় সহজভাবে দোয়াটি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা সহজে দোয়াটি শিখতে পারেন এবং সে আমলটি করতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখুন এবং আমলটি শিখুন। তাহাজ্জুদের নামাজের পরে শুধু ২১ বার দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমল খুবই শক্তিশালী ও পরীক্ষিত। যে ব্যক্তি এই আমলটি করেছে সে উপকার পেয়েছে, ফল পেয়েছে, মনের সকল আশা আল্লাহ রব্বুল আলামিন তার কবুল করে নিয়েছে। যদি আপনার ভাগ্য ভালো হয়, যদি নসিব ভালো থাকে, ইনশাআল্লাহ আপনি ফল পেয়ে যাবেন। আপনি যে দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে করবেন সেই দোয়া আপনার কবুল করা হবে। কারণ তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে ফজিলতের দিক থেকে রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ সব থেকে শ্রেষ্ঠ। ফরজ নামাজের পরে এই নামাজ সর্বশ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে প্রিয়। যত নফল নামাজ আছে তার মধ্যে তাহাজ্জুদের নামাজ সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। এই নামাজটি পড়লেই আল্লাহর প্রিয় হওয়া যায়। তাহাজ্জুদের সময় আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে আসেন। আপনি যদি জীবনে অন্যায় করে থাকেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যারা অভাবের মধ্যে আছে তারা আমার কাছে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন তাদের অভাব দূর করে দেবেন এবং তাদের রিজিকে ভরপুর করবেন। তোমাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যারা গরিব রয়েছে তাদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর কাছে যা আছে তা চাও, দুঃখ যন্ত্রণা মনের মধ্যে যা কিছু আছে তা আল্লাহর কাছে বলো, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, সমস্ত কিছু কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হতে পারে আপনি জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ পড়েননি, অথবা আপনি নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়েন। তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে প্রিয় নামাজ, পড়লে বড় গুনাহ মুছে যাবে। তবে এটি সুন্নত এবং নফল নামাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের নামাজ কখন, কত রাকাত, কিভাবে পড়বেন এখন আমি বলছি। সর্বপ্রথম জানতে হবে তাহাজ্জুদের নামাজ কি।
তাহাজ্জুদের নামাজ বলতে বোঝানো হয় এশার নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত যেই নামাজ পড়া হয় সেটিকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। আবার বলছি, তাহাজ্জুদের নামাজ হলো এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত যেই নামাজ পড়া হয় সেটাকেই বলা হয় তাহাজ্জুদের নামাজ। 2 নম্বর প্রশ্ন হলো, তাহাজ্জুদের নামাজ কত রাকাত? তাহাজ্জুদের নামাজের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 2 রাকাত। আপনি কমপক্ষে 2 রাকাত নামাজ পড়তে পারেন, কিন্তু যত চান আপনি তত পড়তে পারেন। 2 রাকাত 2 রাকাত করে আপনি যত ইচ্ছা পড়তে পারেন। 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত আপনার ইচ্ছা অনুযায়ী আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন 2 রাকাত নামাজ পড়ার পরে এই দোয়াটি আপনি 21 বার পাঠ করবেন, তারপর দোয়া করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ এশার নামাজের পর থেকে শুরু হয়, একদম ফজরের নামাজের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া যায়। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এশার নামাজের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত রাতকে 3 ভাগে ভাগ করা যায়। যখন 2 ভাগ শেষ হয়ে যায় তখন রাতের তৃতীয় ভাগ শুরু হয়। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসেন। আবার বলছি, রাতকে 3 ভাগে ভাগ করলে 2 ভাগ শেষ হলে তৃতীয় ভাগে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। উদাহরণস্বরূপ, যদি এশারের নামাজ 8টার সময় হয় এবং ফজরের আজান 4টার সময় হয়, তাহলে রাতের সময় মোট 8 ঘন্টা। এই 8 ঘন্টাকে 3 ভাগে ভাগ করলে এক ভাগ হয় প্রায় 2 ঘন্টা 40 মিনিট। তাহলে তৃতীয় ভাগ শুরু হয় 2টা থেকে 2টায় 10 মিনিট এর দিকে, ফজরের আগ পর্যন্ত সময় থাকে। এই সময়টা হচ্ছে মূল সময় তাহাজ্জুদের নামাজের জন্য। রাতের 2টার পর যদি আল্লাহ প্রথম আসমানে ডাক আসে তখনই তাহাজ্জুদের নামাজ পড়া উচিত। আপনি রাতের 2টা, 2টা 30, 3টা বা 3টায় 30, 4টা পর্যন্ত ফজরের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে জানাবো কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এবার দেখব নিয়ত কিভাবে করবেন। নিয়ত আপনি আরবিতে করতে পারেন, বাংলাতেও পারেন, কোনো সমস্যা নেই। আরবিতে যদি করতে পারেন তা করবেন, না পারলে বাংলাতেও ঠিক আছে। নিয়ত বলার উদাহরণ হচ্ছে, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এরপর আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পাঠ করবেন এবং অন্য একটি সূরা পাঠ করবেন। এরপরে প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহা পড়ার পরে বিসমিল্লাহ পড়ার পরে সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ এই সূরাটি পাঠ করবেন। এরপর দ্বিতীয় রাকাত শেষ করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ শেষ হলে আপনি এই আমলটি করবেন। তাহাজ্জুদের নামাজের পরে প্রথমে 3বার দরুদ শরীফ পাঠ করবেন।
একবার পাঠ করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। নামাজের মধ্যে যেই দরুদ শরীফটি আপনি পাঠ করেন সেটি পাঠ করবেন। দরুদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন। এরপর এই দোয়াটি আপনি 21 বার পাঠ করবেন। আমি দোয়াটি আপনাদেরকে সহজে শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে পড়ুন এবং শিখে নিন দোয়াটি। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা, বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ, আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ, লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ, আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি শুরু থেকে আবার বলছি, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এই দোয়াটি 21 বার পাঠ করবেন। এরপর আবার দরুদে ইব্রাহিম, শুরুতে যেই দরুদে ইব্রাহিমটি আপনি পাঠ করেছেন সেই দরুদে ইব্রাহিম আবার তিনবার পাঠ করবেন। এরপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার মনের আশাগুলো বলবেন, আল্লাহর কাছে রিজিক ধন সম্পদ চাইবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পাবেন। আপনার জবান পবিত্র থাকতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, হালাল খাবার খেতে হবে। অনেক সময় দোয়া কবুল হয় না, কারণ আমরা মিথ্যা কথা বলি। সঠিকভাবে এবং পবিত্রভাবে আমল করলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ার পর এই দোয়া বা আমল করবেন, আপনি অবশ্যই আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহর কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। বিদায় নেওয়ার আগে একটি কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে আমলটি করার জন্য উৎসাহ দিন। যদি কেউ আমল না করেও দেখে, তার জন্য আল্লাহর বরকত দান করবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটি লাইক দেবেন আল্লাহ তাদের সুস্থ ও ভালো রাখবেন, জীবনে বরকত দান করবেন এবং মনের আশা পূরণ করবেন। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।